রং বেরঙের ক্লে দিয়ে নিজের হাতেই সুন্দর সুন্দর রাখি বানিয়ে ফেলো খুব সহজে এবং কম সময়ের মধ্যে। বন্ধুরা, রাখি পূর্ণিমার কিন্তু আর বেশি দিন নেই। তো আমরা তো সবসময় বাইরে থেকে রাখি কিনেই দাদাদের বা ভাইদের পরিয়ে থাকি, আবার অনেকে আমরা কিন্তু গোপাল সোনাদেরও রাখি পরিয়ে থাকি। তো যদি আমরা নিজেদের হাতে এরকম রাখি বানিয়ে সবাইকে পরাই তাহলে কিন্তু তার আনন্দটাই কিন্তু আলাদা, তাই না? তো দেখো বন্ধুরা, আমি এখানে রং বেরঙের যে ক্লে হয় বই খাতার দোকানে পাওয়া যায়, তো সেই ক্লেগুলো দিয়ে আমি এখানে কিছু রাখি বানিয়ে নিচ্ছি। আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি। তো খুব সামান্য সাধারণ কিছু ডিজাইন দিয়েই আমি বানাচ্ছি, যেহেতু প্রথমবার আমি ট্রাই করছি। তো তোমরাও কিন্তু এরকমভাবে খুব সামান্য কিছু ডিজাইন দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো, সেটাও কিন্তু দেখতে খুব অসাধারণ লাগে এবং নিজের হাতে বানিয়ে দেওয়া জিনিসের কিন্তু মূল্যই আলাদা। বাইরে থেকে অনেক দামি রাখি কিনে পরানোর থেকে কিন্তু নিজের হাতে কিছু বানিয়ে দিলে, কোনো রাখি বানিয়ে দিলে তার কিন্তু কোনো মূল্য হয় না, সেটা হয় অমূল্য, তাই না? আর নিজেরও ভালো লাগে, আর যাকে পরাচ্ছ তারও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো, আমি এখানে তোমাদের সাথে কটা ডিজাইন আমি এখানে শেয়ার করলাম, তোমরা একটু দেখে নাও। তো এরকম মোটামুটি ডিজাইন তোমরা যেরকম পারবে সেরকম কিন্তু তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আবার শক্ত হয়ে যাবে, ভেঙে টেঙে কিছুই যাবে না। তো বানানোর সময় ঠিক মাটি যেরকম আমরা হাতে মানে সুন্দর করে মেখে টেখে নিয়ে যেভাবে আমরা বানাই সেরকমভাবে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। ক্লে যারা আগে ব্যবহার করেছো তারা জানবে, আর যারা আগে ব্যবহার করোনি তারা একবার করে দেখতে পারো, খুবই সহজে হয়ে যায় এবং অল্প সময়ের মধ্যেও কিন্তু হয়ে যায়। তো দেখো, আমি এখানে ছটা মতো রাখি বানিয়ে নিচ্ছি। তো ছটা ছ রকম ডিজাইন বানিয়েছি। আমার যতটা সম্ভব আমি মন থেকে যেরকম আমার এসেছে ডিজাইন আমি সেরকমভাবেই বানিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমি দেখো সাদা উল দিয়ে আমি ব্যান্ডগুলো বানিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে দড়িগুলো আমি যেগুলো দিয়ে বাঁধবো হাতে। তোমরা এখানে কিছু পুঁথির কাজও করতে পারো। তো আমি এখানে প্লেন রেখে দিয়েছি। আর রাখিগুলো ঠিক দেখো এরকম দেখতে হয়েছে। আর দেখো তোমাদের কেমন লাগলো সেরকম সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বিশেষ কিছু ডিজাইন আমি অত পারি না, যেটুকু পারি তার মধ্যেই করার চেষ্টা করেছি। তোমরা আশা করি এর থেকেও ভালো করতে পারবে। তো নিজেদের হাতে এরকমভাবে বানিয়ে তোমরা অবশ্যই পরিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ রইল। আর সকল দাদাদের, আমার ভাইদের, যারা আমার ফলোয়ার্সরা আছো তাদেরকে আগাম শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং বাকি সকলকেও আমার তরফ থেকে রইল রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। টাটা সবাইকে।